এভারকেয়ার হাসপাতালে মারা গেলেন বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia. মরার আগে ছেলে তারেক রহমানের হাত ধরে শেষ কথা যা বলে গিয়েছিলেন। Khaleda জিয়ার মৃত্যুতে ডক্টর ইউনূসকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে মাকে নিয়ে যা বললেন তারেক রহমান। সব ফাঁস করল জোবাইদা রহমান, যে গোপন স্বার্থের কারণে ১৪ দিন পর ঘোষণা হলো Khaleda জিয়ার মৃত্যুর খবর।
মায়ের মৃত্যুতে অঝরে কাঁদলেন ছেলে তারেক রহমান, তাকে যেন কেউ সান্ত্বনা দিতে পারছে না।
বয়স 90, বাড়ি কুষ্টিয়া। ওনার মতো নেত্রী আর হবে কিনা সম্ভব। উনি
আসসালামু আলাইকুম। এই মাত্র পাওয়া তাজা খবর। আজকে আপনাদেরকে এই ভিডিওতে চাঞ্চল্যকর কিছু ভিডিও ফুটেজ তুলে ধরবো। যে ভিডিওটি এই মুহূর্তে ভাইরাল হয়েছে, নেট দুনিয়ায় তোলপাড় করে দিয়েছে, সেই ভিডিওটি এখন আপনাদেরকে দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম নিউজগুলো সবার আগে পাওয়ার জন্য। আসুন দেখে আসি একে একে গুরুত্বপূর্ণ সেই নিউজগুলা।
রাজনীতির অন্দরমহলে চাঞ্চল্য সৃষ্টি করা এক ঘটনায় আলোচনার কেন্দ্রে উঠে এসেছে এভারকেয়ার হাসপাতাল। বর্ণনায় বলা হচ্ছে, সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda জিয়ার মৃত্যু সংক্রান্ত তথ্য নাকি ১৪ দিন গোপন রাখা হয়েছিল এবং পরে পুত্রবধূ ডক্টর জোবাইদা রহমান সেসব তথ্য প্রকাশ করেছেন, এমন দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে নানা জল্পনা কল্পনা। দাবি করা হয়, হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় হঠাৎ করে একটি সংকট তৈরি হয়। সংশ্লিষ্ট চিকিৎসক দল নাকি তখনই একটি চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছালেও বিষয়টি তাৎক্ষণিকভাবে প্রকাশ করা হয়নি, বরং বিভিন্ন গোপন স্বার্থ এবং প্রশাসনিক জটিলতার কথা উল্লেখ করে ঘটনাটি কয়েকদিন চাপা রাখা হয়, এমনটাই বলা হচ্ছে। সূত্রে বরাতে বলা হয়, এই ১৪ দিনের মধ্যে হাসপাতাল কর্তৃপক্ষ, রাজনৈতিক মহল এবং পরিবার সব পক্ষের মধ্যে একাধিক বৈঠক হয়। উদ্দেশ্য ছিল কিভাবে পরিস্থিতি সামাল দেওয়া যায় এবং কখন সংবাদটি প্রকাশ করা হবে। ভিতরে বলা হচ্ছে, দেশজুড়ে সম্ভাব্য প্রতিক্রিয়া, রাজনৈতিক অস্থিরতা এবং আন্তর্জাতিক চাপ সবকিছু বিবেচনায় রেখে সিদ্ধান্তটি পিছিয়ে দেওয়া হয়। এখানেই দৃশ্যপটে প্রবেশ করেন পুত্রবধূ ডক্টর জোবাইদা রহমান। তিনি একজন চিকিৎসক হিসেবে নৈতিক দায়বদ্ধতার কথা তুলে ধরেন এবং বলেন, রোগীর তথ্য গোপন রাখা চিকিৎসা নীতিমালার সঙ্গে সাংঘর্ষিক। তার বক্তব্যে নাকি উঠে আসে চিকিৎসা সংক্রান্ত কিছু সময়রেখা, মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত এবং প্রশাসনিক নির্দেশনার প্রসঙ্গ। বর্ণনায় আরও বলা হয়, জোবাইদা রহমান নাকি দাবি করেন, চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে যে মুহূর্তে একটি অবস্থা চূড়ান্ত হিসেবে চিহ্নিত হয়, সেই তথ্য জনসম্মুখে আনা উচিত ছিল, কিন্তু বাস্তবে তা হয়নি, বরং রাজনৈতিক সুবিধা ও সময়ক্ষেপণের কৌশল প্রাধান্য পেয়েছে, এমন অভিযোগ উঠে আসে এই প্রতিবেদনে। অন্যদিকে হাসপাতাল কর্তৃপক্ষ সব অভিযোগ অস্বীকার করে। তাদের বক্তব্যে বলা হয়, রোগীর গোপনীয়তা রক্ষা এবং পরিবারের সম্মতি ছাড়া কোনো তথ্য প্রকাশ করা আইনত সম্ভব নয়। তারা আরও দাবি করে, ১৪ দিন কোনো তথ্য গোপন রাখা হয়নি, বরং অবস্থা চিকিৎসাগতভাবে অস্পষ্ট থাকায় নিশ্চিত ঘোষণা দিতে দেরি হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বিষয়টিকে ভিন্নভাবে দেখছেন। তাদের মতে, এমন একটি স্পর্শকাতর ঘটনায় সময় ও ভাষা নির্বাচনের গুরুত্ব অনেক। হঠাৎ করে ঘোষণা এলে দেশব্যাপী অস্থিরতা তৈরি হতে পারত, তাই সিদ্ধান্ত গ্রহণে কৌশলগত দিক বিবেচনা করা হয়েছে, এমন ব্যাখ্যা উঠে আসে।
মানবাধিকার ও নৈতিকতা বিষয়ক বিশ্লেষকদের মন্তব্যে বলা হয়, জনস্বার্থ ও ব্যক্তিগত গোপনীয়তার মধ্যে ভারসাম্য রাখা সবসময় কঠিন। বিশেষ করে একজন সাবেক রাষ্ট্রপ্রধানের ক্ষেত্রে সিদ্ধান্ত আরও জটিল হয়ে ওঠে। হসপিটালে যে দ্বন্দ্ব দেখানো হয়েছে তা আধুনিক রাষ্ট্রব্যবস্থার একটি চিরাচরিত সমস্যা হিসেবে তুলে ধরা হয়। সবশেষে এই সংবাদ আখ্যানটি প্রশ্ন ছুড়ে দেয়, সংবাদ প্রকাশের সময় নির্ধারণে কার স্বার্থ প্রাধান্য পায়, চিকিৎসা নৈতিকতা, রাজনৈতিক বাস্তবতা নাকি প্রশাসনিক সুবিধা?
সালামু আলাইকুম। আজকে বাংলাদেশের একজন আপসহীন নেত্রী বেগম Khaleda Zia তিনি মৃত্যুবরণ করেছেন। সো বিএনপি নেতাকর্মীদের জন্য আজকে দিনটা খুবই শোকের এবং কি বা দুঃখের দিন হিসেবে আমার কাছে মনে হয়। অন্তত আজকের দিনে এই কাজটা আমার কাছে কেন জানি মনে হয় যেটা উচিত হয় নাই। কারণ যিনি 17 বছর যাবৎ এই দলটার জন্য কথা বললেন, কাজ করলেন, বা তার রাজনৈতিক জীবনের শুরুয়াতটা যে বিএনপির জন্য হলো, আজকে বেগম খালেদা জিয়ার মৃত্যুর দিন উপলক্ষে অন্তত এই সিদ্ধান্তটা আজকে না দিলেও হতো আমার কাছে মনে হয়। কারণ বিষয়টা অবশ্যই ব্যারিস্টার রুমিন ফারহানার জায়গায় যেই থাকতো তার কাছে নিশ্চয়ই খারাপই লাগতো। মাঝে মাঝে মনে হয় যে সিদ্ধান্তগুলো আসলে কে বা কারা নেন। শুধুমাত্র রুমিন ফারহানা না, আজকে বিএনপির বেশ কয়েকজন নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। তাদের এমনিতেও বহিষ্কার করা হইতো বা তারা অলরেডি পদত্যাগও করছেন, বাট আজকের দিনটা আমার কাছে মনে হয়েছে এটা উচিত হয় নাই। তারপরেও যারা সিদ্ধান্তগুলো নিচ্ছেন নিশ্চয়ই ভেবেচিন্তে নিচ্ছেন। বিএনপি নেতা সাইফুল ইসলাম নীরব, ব্যারিস্টার রুমিন ফারহানা, হাসান মামুন সহ 9 জন নেতাকে আজকে দল থেকে বহিষ্কার করেছে বিএনপি। দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনার কারণে তাদের বহিষ্কার করা হয়েছে বলে জানিয়েছে দলটি। সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা, জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ শাহ আলম, হাসান মামুন আব্দুল খালেক, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহসভাপতি বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মহাসচিব তরুণ দে, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল ইসলাম নীরব, সিলেট জেলা বিএনপির সহসভাপতি মামুনুর রশিদ এবং ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ, তাদের প্রত্যেককে আজকে বহিষ্কার করা হয়েছে। এই নেতাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাথমিক সদস্য পদ সহ সকল পর্যায়ের পদ থেকেই বহিষ্কার করা হয়েছে। তো আমি কেন ভিডিওটা করলাম, আমার কাছে মনে হয়েছে যে আজকের দিনটাতে আসলে এমন ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল না, যেহেতু তারাও বিএনপির নেতাকর্মী। আর বাংলাদেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়ার যে অবদান অথবা দলীয় নেতাকর্মীর কাছে ওনার প্রতি যে শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান, সেটার দিকে খেয়াল করে আজকে এই সিদ্ধান্তটা না নিয়ে আগামীকালকে অথবা আরো দুই একদিন পরে নিতে পারতো। যেহেতু ওনার মৃত্যুটা তারা দীর্ঘদিন দল করেছে, তাদের কাছে আজকের দিনটা একটু ভিন্ন রকম ছিল। তো এই দিনেই যখন এই কাজটা হয়েছে, নিশ্চয়ই তাদের মনের মধ্যে একটু গোসা, ক্ষোভ, দল সম্পর্কে একটা নেগেটিভ পজিটিভ অবশ্যই একটা ফিলিংস তৈরি হয়েছে। তো মাঝে মাঝে মনে হয় কি, যারা আমাদের এই কমিটিগুলো চালান বা দলগুলো পরিচালনা করেন, আরেকটু বুঝ জ্ঞান নিয়ে কাজগুলো করা উচিত। তারপরেও দল যেটা ভালো মনে করছে সেটা করছে। আর আমরা দোয়া করি আল্লাহ যেন বেগম Khaleda জিয়ার জাগতিক সকল গুনাহকে মাফ করে দিয়ে ওনাকে জান্নাতুল ফেরদাউস আপনার দান করেন। আর যারা ওনার মৃত্যু নিয়ে নভেম্বরের 28, আমি আমার আগের ভিডিওতে বলছিলাম ভুলে মেয়ের 28, তো যারা মনে করছেন এটার সপক্ষে ভিডিও তৈরি করছেন, প্রমাণ দিচ্ছেন, এগুলো করে আসলে কোনো লাভ আছে বলে আমার মনে হয় না। বরঞ্চ আমার কাছে মনে হয় দল হিসাবে বিএনপিকে একটু কোণঠাসা করা, জনাব তারেক রহমানকে একটু কোণঠাসা করা, এগুলো ছাড়া এই ভিডিওগুলোর অন্তত বা এটার সপক্ষে যে এক মাস মাকে এভাবে রাইখা তারা রাজনৈতিক বাণিজ্য করছে, এগুলো দিয়ে বেগম Khaleda জিয়ার জন্য যেমন বিষয়টা একটু লজ্জার হয় বা তিনি মৃত মানুষ, আর বিএনপির জন্য জনাব তারেক রহমানের জন্য ওনাকে ছোট করার রাজনৈতিক নেগেটিভ পলিসি ছাড়া আমার কাছে আর কোনো কিছু মনে হয় না। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।
সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, পরবর্তী এরকম নিউজগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।